নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir 2016 থেকে ক্রিপ্টোকারেন্সি আর স্টক মার্কেটে ট্রেডিং করি, ইনভেস্টমেন্ট করি। আজকের ভিডিওতে আলোচনা করাম যে কোন ফান্ডে নিবেশ করব আমরা আর ভবিষ্যতে যাতে আমরা SWP করতাম পারি, লাইফ টাইম একটা পেনশন যাতে নিতাম পারি, তো কোন ফান্ডে ইনভেস্ট করলে ভালো হইব। তো দেখুন, যদি শর্ট টার্মের ইনভেস্টমেন্ট করেন তাহলে debt fund, large cap fund, balance fund, এগুলো অনেক ফান্ড আছে, ঠিক আছে। যদি আপনার কাছে লং টাইম ভিশন আছে, লং টাইম মানে কি মিনিমাম 5 ইয়ার্স, যদি ভিশন আপনার ভিশন মোর দেন 5 ইয়ার্স আছে, তাহলে একমাত্র একটাই অপশন আমার হিসাবে স্মল ক্যাপ। কারণ স্মল ক্যাপে ইতিহাসের মাঝে সবের থেকে বেশি রিটার্ন দিছে। লার্জ ক্যাপ হোক, মিড ক্যাপ হোক, মাল্টি ক্যাপ হোক, যেগুলা ফান্ড আছে সবের থেকে বেশি রিটার্ন দিছে স্মল ক্যাপে। কিন্তু স্মল ক্যাপ ফান্ড অনেক ভলিটাইল, মানে রিটার্নও বেশি দেয়, ক্রাশও কিন্তু বেশি হয়। এগুলার কারণে যদি লং টাইম ভিশন আছে মিনিমাম 5 ইয়ার্স, তাহলে স্মল ক্যাপ একবারে পারফেক্ট ফান্ড। চলো যে স্ক্রিনও গিয়া দেখি, আমি স্ক্রিনও এলাম, ইকুইটি স্মল ক্যাপ সিলেক্ট করলাম, ইয়ারের মধ্যে আমি এক্সাম্পল হিসাবে 10 ইয়ার্স ধরলাম, SIP amount 3000 ধরলাম, কারণ 3000 ভারতবর্ষের মাঝে থাকা যে কোনো ফ্যামিলি মান্থলি 3000 আজকের দিনও সেভিং করতে পারে। তো সবার প্রথমে quant small cap growth fund, আজকের থেকে 10 বছর আগে যদি 3000 3000 3000 এই ফান্ড রাখতেন SIP রূপে, তাহলে 3,60,000 টাকা জমা হতো। বর্তমান দিনও আজকের দিনও 16,50,000 ভ্যালু। নিপন ইন্ডিয়া স্মল ক্যাপে 3,60,000 টাকায় জমা হতো, কারণ 3000 3000 এই দিতে আছেন 10 বছর ধরে, 3,60,000 টাকা আজকের দিনও 15,19,000 বানায় দিত। HSBC ফান্ডে 3,60,000-এ 12,82,951 টাকা করে দিত। তো লগভগ 15 লাখের আশেপাশে করে দিত এই স্মল ক্যাপের ফান্ডে লাগাইলে, ঠিক আছে। তো যদি ইতিহাসের মাঝে দিতে পারছে এই রিটার্ন, ভবিষ্যতেও দিব, কারণ আমরা দেশ ইতিহাসও যে হিসাবে উন্নতি করছে, ভবিষ্যতে এর থেকে আরো তেজি হিসাবে উন্নতি করবো। আর সংখ্যা এটা ইকোনমিস্টরা, ঠিক আছে।
তো যদি দেশ উন্নতি করে, কোম্পানি উন্নতি করতেই লাগবো। কোম্পানি উন্নতি করলে মিউচুয়াল ফান্ড উন্নতি করতে লাগবে। তো ভবিষ্যতে যদি এরকম রিটার্ন দেয়, আজকের দিন থেকে যদি 3000 3000 3000 রাখেন যে কোনো মিউচুয়াল ফান্ডের স্মল ক্যাপ ফান্ডের মাঝে, তাহলে ভবিষ্যতে 10 বছর পরে এরকম একটা অ্যামাউন্ট আপনার কাছে আসতে পারে। আমরা এক্সাম্পল হিসাবে ধরছি যে 10 বছর পরে 15 লাখ টাকা আপনার কাছে আসছে মিউচুয়াল ফান্ড থেকে, ঠিক আছে? আজকের দিন থেকে আপনি 3000 3000 স্টার্ট করছেন, 10 বছর পরে 15 লাখ টাকা এলো, ঠিক আছে? এই 15 লাখ টাকা SWP মানে লাইফ টাইম পেনশন কি হিসাবে পাইবেন, সেই বিষয়ে আলোচনা করি। তো আমরা এই জায়গার মধ্যে SW এর মধ্যে গিয়ে হেরে সিলেক্ট করলাম 15 লাখ। 15 লাখ মাসে আমরা পেনশন নিব প্রতি মাসে 10,000 টাকা। 15 লাখ টাকা আমরা স্মল ক্যাপে ফান্ডে রাখছি বা লার্জ ক্যাপে রাখছি, যে জায়গাতেই রাখছি। প্রথমে আমরা তো 3000 3000 করে 10 বছর SIP দিলাম স্মল ক্যাপ ফান্ডে। তো 10 বছর পরে ধরে লোন 15 লাখ টাকার আশেপাশে হয়ে গেল। এই 15 লাখ টাকা উইথড্র করে আমরা লার্জ ক্যাপ ফান্ডে বা ব্যালেন্স ফান্ডে যে কোনো জায়গা রাখলাম। তা আমার হিসাবে লার্জ ক্যাপ ফান্ড, আর না হলে যেই ফান্ডে আপনি SIP করছেন স্মল ক্যাপ, সেই ফান্ডেই থাকুক, ঠিক আছে? তো 15 লাখ টাকার থেকে আমরা 10 বছর পরে 10,000 টাকা প্রতি মাস যদি নেই, আরো সামনে 10 বছর, 10 বছর হিসাব করি, তো 10 বছর পরে আর অ্যানুয়াল রিটার্ন আমরা যদি যে জায়গাটা 15 লাখ টাকা আছে স্মল ক্যাপে আছে বা লার্জ ক্যাপে আছে, সেই জায়গা যদি মিনিমাম রিটার্ন আমরা ধরি 12%, তো 12% রিটার্ন যদি আমরা 15 লাখ টাকার লগে আসে প্রতি বছরে, তাহলে সাবমিট করি। আমি আবার দেখা দেই, 15 লাখ টাকা প্রতি মাসে 10,000 টাকা পেনশন, 10 বছরের হিসাব করতেছি আমরা, number of years 10 years, annual return আমরা 12% ধরছি, কি আমরা 15 লাখ টাকার লগে 12% প্রতি বছর প্রফিট আসবো, তো 12% ধরছি। তো এই হিসাবে ধরলে তো টোটাল পেনশন 12 লাখ টাকা, মানে আপনি 10 বছরের মধ্যে প্রতি মাসে 10,000 10,000 10,000 10,000 করে পেনশন যে নিতেছেন, তো 10 বছরের মধ্যে 12 লাখ টাকা নিয়ে নিছেন অলরেডি, কেবলমাত্র এই 15 লাখ টাকার থেকে। তারপরেও আপনার ব্যালেন্স আছে 26,27,190 রুপিস ব্যালেন্স আছে। টোটাল যেটা নাকি উইথড্র করছেন এই অ্যামাউন্ট প্লাস যেটা ব্যালেন্স আছে বর্তমান, এই দুইটারে যোগ করলে আপনার এই 15 লাখ টাকা 10 বছরে 38,27,190 টাকা হয়েছে।
তো এতটুকু একটা ক্ষমতা আছে লং টার্মের জন্য যদি আমরা ইনভেস্টমেন্ট করি বা একটা গোল বা প্ল্যান নিয়ে যদি আমরা চলি, তাহলে লং টার্মের মাঝে এতটুকু হতে পারে। লং টার্মের জন্য যদি ইনভেস্ট করতে চান, স্মল ক্যাপ সবের থেকে একদম উত্তম প্ল্যাটফর্ম। আর আমার হিসাবে স্মল ক্যাপে অনেক ভালো লং টার্মের লেগে, কারণ একটা ওই ইতিহাসের মাঝে স্মল ক্যাপে সব ফান্ডের থেকে বেশি রিটার্ন দিচ্ছে, ঠিক আছে। তো এই স্মল ক্যাপে যদি আমরা মাসের মাস 3000 3000 করে অল্প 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 টাকা যদি আমরা 10 বছর ইনভেস্ট করি, তো অ্যারাউন্ড 15 লাখের আশেপাশে হওয়াটা একদম সম্ভব, গ্যারান্টি না কিন্তু সম্ভব। তো যদি 15 লাখের আশেপাশে হয়ে যায়, তাহলে এই স্মল ক্যাপ ফান্ডের থেকে SWP আমরা যদি চালু করে নেই প্রতি মাসে 10,000 10,000 করে, তো সামনে 10 বছর 15 বছর 20 বছরও যদি আমরা নেই, তাহলেও আমরা পয়সা কিনুক দিন খালি হতো না, উল্টা আরো বাড়বো। আমরা এক্সাম্পল হিসাবে দেখলাম 10 বছরের হিসাব কইরা 15 লাখ টাকা থেকে 10 10 10 হাজার টাকা 10 বছর নেওয়ার পরেও আরো 26 লাখ টাকা আমরা ব্যালেন্স আছে। তো এতটুকু ক্ষমতা আছে যদি আমরা বুঝে ইনভেস্ট করতাম পারি আর নিয়ম মতো ইনভেস্ট করি, একদম রেগুলার ইনভেস্টমেন্ট করতে লাগবো, যে আজকে আছে দিলাম সামনে মাসে না স্কিপ করে দিই না, এরকম হলে কিন্তু সময় বেশি লাগবে। আর SIP start করেন, আজকের দিন থেকে স্টার্ট করেন, যার যতটুকু ক্ষমতা আছে সেই হিসাবে স্টার্ট করেন। যার এবিলিটি আছে 5000 এর তো 5000 করেন, 10,000 আছে 10,000 করেন। কারো এত এবিলিটি নাই বা এত একটা ক্ষমতা নাই, 500 টাকা মাসে যদি পারেন 500 টাকা স্টার্ট করেন। মোটামুটি কথা হলো স্টার্ট করেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর এরকমই শেয়ার মার্কেটের বিষয়ে আরো যদি নতুন ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।